দেশের বাজারে স্বর্ণের দাম আবারও পতন হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস প্রতি ভরি স্বর্ণে ১,০৩৯ টাকা পর্যন্ত কমিয়েছে। নতুন এ দর আজ সোমবার ২৭ অক্টোবর থেকে সারা দেশে কার্যকর। বাজুসের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,০৭,৯৫৭ টাকা। রোববার বাজুসের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন দর অনুযায়ী ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ এখন ১,৯৮,৪৯৮ টাকায় এবং ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৭০,১৪৩ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম কমে দাঁড়িয়েছে ১,৪১,৪৯৬ টাকায়। তবে ক্রেতাদের জন্য স্বর্ণালঙ্কার কেনার ক্ষেত্রে নির্ধারিত মূল্যের সঙ্গে ৫% ভ্যাট এবং ন্যূনতম ৬% মজুরি প্রযোজ্য হবে। উল্লেখ্য, এর ঠিক ৫ দিন আগে গত ২২ অক্টোবরও স্বর্ণের দাম কমানো হয়েছিল। সে সময় ভরিতে ৮,৩৮৬ টাকা কমানো হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।